খুলবে জানালা?
খুলে দাও, খুললে ভালো হয়। কি ব্যাপার? হ্যাঁ, এখনো ঘুম ভাঙছে না কেন? হ্যাঁ, এই যে কাজ করতে হবে, ওঠো ওঠো। ঐশী ওঠো ওঠো, কাজ করতে হবে, ওঠো। হুম, কটা বাজে এখন? হুম, সাড়ে আটটা, আটটা অবধি ঘুমোতে হবে পড়ে পড়ে? হ্যাঁ, ওঠো ওঠো, অত আলিশ ভাঙতে হবে না, ওঠো, চলো, ওঠো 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 ওঠো, চলো চলো চলো, বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে, ওঠো। অত এ করলে হবে না, ওই উঠে আধ ঘন্টা বসে ওই হাই তুলে ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। আবার ঘুমিয়ে যাচ্ছে, উঠতে বললাম। চলো চলো চলো, বাসন মাজতে হবে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, চলো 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 চলো। ঠান্ডা পেয়ে ঘুম না, ঠান্ডা পেয়ে ঘুম হচ্ছে। হুম, ওটা হবে না এখন? হ্যাঁ, ওটা হবে না? হায় রে, এই তো পুরো ল্যাথখোর, শুধু ঘুমিয়ে পড়ে। এনাও এনাও, একটু জল খেয়ে নাও, ধরো, এনাও ধরো। হুম, না একটু খেয়ে নাও, একটু জলটা খেয়ে নাও, মুখের সামনে তোমাকে তো আবার জল দিতে হয়। নাও ধরো, বাসি মুখে একটু জল খেয়ে নাও।
না তুলে দিল ঠাকুমা, তুলে দিল।